আপনারা জানেন, বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নারীদের ক্ষমতায়ন ও উন্নয়নের লক্ষ্যে বহুমুখী কর্মসূচি গ্রহণ করেছেন। বিশেষ করে ছাত্রীদের প্রথম শ্রেণী হইতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বইসহ শিক্ষার সকল উপকরণ ও উপবৃত্তি ব্যবস্থা করেছেন। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সকল প্রকার ভাতা, বিধবা ভাতা, বয়স্ক স্বামী পরিত্যক্ত ভাতা, মাতৃকালীন ভাতা চালু করে নারীদের সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করেছেন। তৃণমূলের নারীদের স্বাস্থ্য সুরক্ষায় কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবার ব্যবস্থা করেছেন। প্রতিটি ভূমিহীন পরিবারকে ভূমি প্রদান, সরকারের খাস জমি প্রদান, আশ্রয় প্রকল্পের মাধ্যমে ঘর প্রদান করা হয়েছে। যেসব পরিবারের জমি আছে কিন্তু ঘর নাই, সে সকল পরিবারকে এই প্রকল্পের আওতায় ঘর প্রদান করা হয়েছে। ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারী উপজেলায় এরই মধ্যে প্রতিটি ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। রাস্তা, ব্রিজ, কালভার্ট, শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণের মাধ্যমে ব্যাপক উন্নয়ন হয়েছে। একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় পল্লী সঞ্চয় ব্যাংকের অনুমতি দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা আপনাদের সঞ্চয়ী অর্থ জমা এবং ঋণ গ্রহণের মাধ্যমে তৃণমূল মানুষের উন্নয়ন করা হচ্ছে। প্রতিটি ইউনিয়নের পরিষদের ডিজিটাল সেন্টারের মাধ্যমে বাচ্চাদের জন্ম নিবন্ধন, চাকরির আবেদন সহ নারীদের সকল সেবা সহজ করা হয়েছে। আইসিটি প্রশিক্ষণের মাধ্যমে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরির ক্ষেত্রে নারীদের শতকরা ষাট ভাগ চাকরির নিশ্চয়তা প্রদান করেছেন। নারীদের ক্ষমতায়নের ক্ষেত্রে পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের সদস্য পর্যন্ত নারীরা জনপ্রতিনিধি করছেন। উল্লেখ্য, সিভিল প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, প্রতিরক্ষা বাহিনী সহ সকল ক্ষেত্রে নারীরা আজ অগ্রণী ভূমিকা গ্রহণ সুযোগ পাচ্ছেন। সমাজে অর্ধেক যেহেতু আমরা নারী, সেহেতু সমাজের অবহেলিত নারীদের অগ্রযাত্রায় শরিক হওয়ার জন্য আপনাদের অভিভাবক জননেতা শেখ হেলাল উদ্দিনের পাশাপাশি থেকে ফকিরহাট আওয়ামী লীগের নেতৃত্বে মহিলা আওয়ামী লীগ সুসংগঠিত হয়েছেন। এতে সর্বস্তরের নারী সমাজ উপকৃত হবে। পাশাপাশি আমিও আপনাদের সেবায় কাজ করতে পারি, সেজন্য আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি।
জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনার মূল্যবান ভোট নৌকায় প্রদান করে আমার আপনাদের উন্নয়নের উপকার bangladesh awami league এর মনোনীত প্রার্থী জননেতা শেখ হেলাল উদ্দীন ও পার্শ্ববর্তী বাগেরহাট দুই আসন থেকে আমাদের একমাত্র পুত্র সন্তান শেখ তন্ময় এবং খুলনা দুই আসন শেখ সালাউদ্দিন জুয়েলের জন্য দোয়া ও আশীর্বাদ কামনা করছি। আবার দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।